তো এখন আমরা one of the most important একটা টপিক, সেটা MTP. এই টপিকটা নিয়ে আমরা পড়াশোনা করবো। এই টপিকটা Boards জন্য one of the most important এবং নিটের জন্য ইম্পর্টেন্ট। আজকে Boards ক্লাস, তো Boards উপর আমরা ফোকাস করার চেষ্টা করবো। প্রথমে জানতে হবে যে MTP ফুল ফর্ম কি। M for medical, T for termination, P for pregnancy. আমাদের যেমন ভাবে অভ্যাস আছে প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে পড়া, আমরা প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে পড়ি। প্রথম পিছন থেকে আসি। এই শব্দটার মানে হচ্ছে প্রেগনেন্সি। প্রেগনেন্সি মানে একটা মহিলার যখন গর্ভ সঞ্চার হয়, কি হয়ে থাকে একটা মহিলা যখন গর্ভ সঞ্চার, গর্ভ সঞ্চার বলতে কি বুঝি? একটা মহিলার ধরো এটা ইউটেরাস আছে, ইউটেরাসের মধ্যে যখন একটা বাচ্চা শিশু, ধরো এটা একটা বাচ্চা শিশু, কথার জন্য জাস্ট একটা রাফ, একটা বাচ্চা শিশু যখন আবির্ভাব ঘটে তখন তাকে আমরা বলে থাকি গর্ভ সঞ্চার। এই গর্ভ সঞ্চার যখন একটা মহিলার হয় তখন তাকে আমরা বলে থাকি প্রেগনেন্ট মহিলা, এবং গর্ভ সঞ্চার হওয়াটাকে বলা হয় প্রেগনেন্সি। এবার এই যে বাচ্চাটা তৈরি হয়েছে ও জেনারেলি নাইন্থ মান্থ, অর্থাৎ ন মাস পর, লগভগ ন মাস পর, ন মাস সাত দিন পর মায়ের পেটে বাচ্চাটা তৈরি হওয়ার ন মাস সাত দিন পর বাচ্চাটা মায়ের পেট থেকে বাইরে বেরিয়ে আসে, যাকে আমরা বলে থাকি একটা শিশু বা বাচ্চার জন্ম হয়েছে, তাকে বলা হয় বার্থ। ঠিক আছে। এবার এই ন মাস সাত দিনের পূর্বেই যদি কোনোভাবে বাচ্চাটা বাইরে বেরিয়ে চলে আসে, ঠিক আছে, ন মাস সাত দিনের পূর্বে যদি কোনো বাচ্চা যদি বাইরে বেরিয়ে চলে আসে, জেনারেলি আমরা এটা ন মাস সাত দিনের পূর্বে বলতে আট মাস সাত মাসের কথা বলছি না, জেনারেলি আমরা দেখতে পাই before six month, before six month অর্থাৎ ছ মাসের আগে যদি কোনো বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়ে আসে, ঠিক আছে, তখন কি হয়ে গেল, এই যে প্রেগনেন্সি ছিল মায়ের পেটে, মানে মায়ের পেটে যে বাচ্চা ছিল, যে মাটা প্রেগনেন্ট ছিল, সেটা থাকার কথা ছিল ন মাস সাত দিন পর্যন্ত, কিন্তু কোনোভাবে যদি এই ন মাস সাত দিনের পরিবর্তে তার আগেই বাচ্চাটা কোনোভাবে মায়ের পেট থেকে বেরিয়ে আসে জেনারেলি সিক্স মান্থের আগে, তাহলে কি হলো? টার্মিনেশন। টার্মিনেশন মানে কি হলো? সমাপ্তি। কিসের সমাপ্তি ঘটলো না গর্ভ সঞ্চারের বা প্রেগনেন্সি সমাপ্তি ঘটে গেল। নর্মালি একটা মহিলা যখন প্রেগনেন্ট হয় তার বাচ্চা জন্ম হয়ে গেলে তার প্রেগনেন্সি শেষ হয়ে গেল। আমরা কোনো একটা মহিলা যদি পেটের মধ্যে বাচ্চা থাকে তখন তাকে প্রেগনেন্ট বলি, বাচ্চা জন্ম হয়ে গেলে তাকে কি আর প্রেগনেন্ট বলি? বলি না, কারণ কি তার প্রেগনেন্সি শেষ হয়ে গেল, বাচ্চাটা বাইরে চলে এসেছে, ভালোভাবে বেঁচে গেল। কিন্তু এর পূর্বেই যদি কোনোভাবে আমরা গর্ভসঞ্চারটা সমাপ্তি হয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়, সমাপ্তি মানে কি শেষ, কোনোভাবে যদি তার প্রেগনেন্সি পিরিয়ডটা শেষ হয়ে যায় তখন তাকে আমরা বলে থাকি টার্মিনেশন অফ প্রেগনেন্সি। এবার এটাই যদি মেডিকেলি, অর্থাৎ কোনোভাবে কোনো ওষুধ নিয়ে মেডিসিন নিয়ে যদি শেষ করা হয় তখন তাকে আমরা বলি মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। শব্দটা নিশ্চয়ই মানে বোঝা গেছে। কোনো ওষুধ বা মেডিকেল জিনিসের সহায়তায় যদি একটা মহিলার প্রেগনেন্সি সময়ের পূর্বে শেষ করে দেওয়া হয় তখন তাকে বলা হয় MTP. স্যার এটা তো আর একটা নাম আছে আমরা শুনেছি, কি নাম আছে স্যার? এটার নাম হচ্ছে abortion. এই শব্দটা তোমরা কম বেশি শুনেছো।
এই শব্দটা তোমরা কম বেশি শুনেছো, তার নাম হলো অ্যাবর্শন। অ্যাবর্শন মানে কি? এই যে শব্দটা লিখেছি ওটাই অ্যাবর্শন। অ্যাবর্শন মানে কি? সময়ের পূর্বে অর্থাৎ ন মাস সাত দিনের পূর্বে যদি জোর করে কোনো জিনিস বের করে নেওয়া হয় তখন তাকে অ্যাবর্শন বলা হয়। তা জোর করে কি বারবার বের করা হয় না নর্মালি বের করা হয়? তো এটাই হচ্ছে সেকেন্ড পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? এমটিপির ভাগ বা পদ্ধতি দুভাবে করা হয়। একটা হচ্ছে স্পন্টেনিয়াস আর দু নম্বর হচ্ছে মেডিকেল। স্পন্টেনিয়াস মানে কি? স্পন্টেনিয়াস মানে ধরতে পারো যে কোনো ন্যাচারাল কারণেই হতে পারে। ধরো কোনো মহিলা একটা প্রেগনেন্ট হয়েছে, আমরা প্রচুর কিছু ডাক্তার হিসেবে প্রিকশন তাকে দিয়ে থাকি যে এগুলো করবেন না, ওগুলো করবেন না, এই জিনিসগুলো আপনার প্রেগনেন্সিতে আপনার এবং আপনার বাচ্চা দুজনেরই ক্ষতি করতে পারে। যেমন কোনো ভারী জিনিস একটা মহিলা প্রেগনেন্ট হলে তার তোলা উচিত নয়, দৌড়াদৌড়ি বেশি করা উচিত নয়, বা বিভিন্ন ধরনের সেন্সিটিভ জিনিস সেগুলো করা উচিত নয়। কোনো মহিলা বাই চান্স যদি সেগুলো করে বা কোনো কারণে যদি ধরো সিঁড়ি থেকে নামতে নামতে পড়ে গেল, বাচ্চা এবং দুজনেরই ক্ষতি, তখন বাচ্চাটাকে বের করে দেওয়া হলো ন মাস সাত দিনের পূর্বে, বাচ্চাটা বেঁচে আছে না মৃত আছে ওটা নিয়ে বলছি না আমি, ঠিক আছে, তখন ওই জিনিসটাকে বলি আমরা অ্যাবর্শন। তাহলে স্পন্টেনিয়াস মানে কি? নর্মাল কোনো একটা ঘটনা ঘটেছে, আমার বের বাচ্চাটাকে নষ্ট করার মানে ইচ্ছা ছিল না, কোনোভাবে ন্যাচারাল কারণে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে বা বাইরে বেরিয়ে চলে এসেছে, তখন তাকে বলবো স্পন্টেনিয়াস MTP বা স্পন্টেনিয়াস অ্যাবর্শন। আর যদি বিভিন্ন কারণ আছে যেটা নিয়ে পরে ডিসকাস করছি, ওই কারণগুলোর কারণেই আমি জোর করে বাচ্চাটাকে নষ্ট করতে চাইছি, বাচ্চাটাকে মেরে ফেলতে চাইছি সহজ ভাষায়, তখন তাকে বলে মেডিকেল। কি বলা হয়? মেডিকেল কারণ। ওটার জন্য MTP শব্দ ইউজ করা হয়, মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। তো সেকেন্ড পয়েন্টের উপর কিন্তু ফোকাস করে MTP শব্দটা এসেছে। এই দুটো পয়েন্টে কিন্তু অ্যাবর্শনের পয়েন্ট। আমি যদি অ্যাবর্শনকে ব্রড ক্যাটাগরিতে ভাগ করি, তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি, যেটা মেডিকেলি পদ্ধতির মাধ্যমে জেনারেলি হয়ে থাকে। এবার আমি তোমাদেরকে বললাম কিছুক্ষণ আগেই যে মেডিকেলি আমরা কিছু কিছু সময় একটা বাচ্চাকে নষ্ট করে থাকি, তখন নষ্ট করার কারণ কি, এটাকে আমি এ বি সি তিনটে পয়েন্টে আমি পড়ার চেষ্টা করবো, ঠিক আছে। প্রথমে দেখো, আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে আগের লেকচারে পড়িয়েছি যে অ্যামনিওসেন্টেসিস। অ্যামনিওসেন্টেসিস করি একটা বাচ্চার কোনো রকম ভাবে কোনো কিছু জিনগত ত্রুটি হয়েছে কিনা সেটা জানার জন্য আমরা কি করে থাকি না অ্যামনিওসেন্টেসিস করে থাকি। এবার অ্যামনিওসেন্টেসিসে পেলাম কোনো একটা বাচ্চা বিভিন্ন জিনগত ত্রুটি আছে, ডাউন সিনড্রোম হতে পারে, টার্নার সিনড্রোম হতে পারে, এডওয়ার্ড সিনড্রোম হতে পারে। জাস্ট এই সিনড্রোমগুলোর নামগুলো মুখস্থ রাখো, এটা জেনেটিক্স চ্যাপ্টারে পড়া হবে। তো এই সিনড্রোমগুলো যদি থাকে তাহলে একটা মানুষের সাধারণ জীবনে অনেক ক্ষতি হয়। তো সেই কারণে আমরা কি চাই যে বাচ্চাটার জন্য কেন এই সমস্ত ক্ষতির অংশ হবে, সেই কারণে বাচ্চাটা কিন্তু নষ্ট করে দেওয়া হয়। এবার তো নর্মাল ন্যাচারাল উপায় তো নষ্ট হবে না, তখন মেডিকেল বিভিন্ন পদ্ধতির মাধ্যমে নষ্ট করা হয়ে থাকে। কিভাবে নষ্ট করা হয়ে থাকে সেটা নিয়ে একটু পরে জাস্ট ডিসকাস করছি। আগে ডিসকাস করছি যে কখন আমরা নষ্ট করব, তারপর ডিসকাস করবো যে কিভাবে আমরা নষ্ট করব। তো প্রথম যে কারণটা সেটা কি বললাম আমি, যদি কোনো বাচ্চার জিনগত ত্রুটি থাকে, এটা হচ্ছে ওয়ান অফ the major একটা কারণ যে কারণে MTP বা অ্যাবর্শন করানো হয়ে থাকে। এবার প্রশ্ন যে জিনগত ত্রুটি বা এটা নির্ণয় করার জন্য আপনি তো বললেন যে তিন মাসের পরে অ্যামনিওসেন্টেসিস করতে পারি, তাহলে আমি জিনগত ত্রুটি যদি পাই বা কত পর্যন্ত লিমিট আছে যে কতদিনের মধ্যে বাচ্চাটা নষ্ট করতে পারবো, এই যে ছ মাস আহ ন মাসের কথা বললেন যে ফুল টার্ম, এর কতদিন আগে পর্যন্ত আমি বাচ্চাটা নষ্ট করতে পারবো? এখন পর্যন্ত ভারত সরকারের নিয়মে চব্বিশ উইক, কত? চব্বিশ উইকস, নতুন মডিফাইড এটা সিক্স মান্থ, অর্থাৎ ছ মাসের মধ্যে কিন্তু আইনতগতভাবে অ্যামনিওসেন্টেসিস বা MTP করা যেতে পারে। একটা বাচ্চা নষ্ট করে দেওয়া হচ্ছে বা বাচ্চাকে মেরে দেওয়া হচ্ছে, একটা আইন আমাদের নৈতিকভাবে বা এথিক্যাল ভাবে খারাপ লাগতে পারে, কিন্তু বিভিন্ন জিনিসের অ্যাসপেক্ট বা বিভিন্ন জিনিসকে দেখে আমরা কিন্তু কিছু ডিসিশন নিয়ে থাকি। এটা আগে ছিল টোয়েন্টি মান্থস, অর্থাৎ সরি টুয়েলভ মান্থস, অর্থাৎ three twelve weeks or three months, এটা কিন্তু আগের নিয়ম ছিল। এখন এটাকে কিন্তু লিগাল করে দেওয়া হচ্ছে চব্বিশ সপ্তাহের আগে পর্যন্ত। হ্যাঁ, বহু মানুষের ছ মাসে কিন্তু বাচ্চা অনেকটা ম্যাচিওর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সবার জন্য এটা অ্যাপ্লিকেবল নয়। এটা আইনতগতভাবে অ্যাপ্লিকেবল, কিন্তু শারীরিকভাবে সবাই যে ছ মাসের বাচ্চাকে নষ্ট করতে পারবে এমনটা নয়। যা শারীরিক অনেক কিছু দুর্বলতা থাকতে পারে, তার ক্ষেত্রে কিন্তু আমরা এই রিস্ক নিই না। কারণ ধরো বয়স অনেকটা বেশি, তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের রিস্ক আমরা একদমই নিই না। সেক্ষেত্রে বাচ্চা এবং মা দুজনেরই প্রাণ সংশয় কিন্তু যে চান্স থাকতে পারে, সেই কারণে কিন্তু করি না। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করে যে M T P of medical termination of pregnancy কতদিন পর্যন্ত করা যায় আইনতগত ভাবে, মানে মেডিকেলি কতদিন পর্যন্ত আমরা অ্যাবর্শন করতে পারি, তো আগে টুয়েলভ উইকস বা তিন মাস পর্যন্ত ছিল, এখন কিন্তু চব্বিশ উইক বা সিক্স মান্থ পর্যন্ত এটাকে লিগাল করা হয়েছে। ঠিক আছে, তোমাদের যদি কোশ্চেন আছে তোমরা কিন্তু বারো উইকস আর চব্বিশ উইক যদি দুটো থাকে, চব্বিশ উইককে কিন্তু অ্যান্সার করবে, এটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, এরপর প্রশ্ন যে এই যে নষ্ট করছি, কত সময়ের মধ্যে নষ্ট করছি, সবকিছু ঠিক আছে, একটা কারণ বললেন, আর কি কারণ? তাহলে কথার জন্য বলছি, কোন একটা পুরুষ বা মহিলা বিয়ে হয়ে গেছে ধরো চল্লিশ বছর, কোন একটা মহিলার বয়স পৌঁছে গেছে পঞ্চাশ বছরের কাছাকাছি, এখন ওই মহিলার দুটো তিনটে বড় বড় বাচ্চা আছে, হঠাৎ করে একটা প্রেগনেন্সি চলে এসেছে। প্রেগনেন্সি বিভিন্ন কারণে আসতে পারে, যখন আমরা হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টার করবো তখন ওখানে টপিক ডিসকাস করবো। এটা কোনো কারণে মহিলাটার হঠাৎ করে প্রেগনেন্সি চলে এসেছে, মহিলাটার হঠাৎ করে প্রেগনেন্সি চলে আসার কারণে কি হতে পারে না, ধরো ফ্যামিলির যে একটা এনভায়রনমেন্ট ছিল ডিস্টার্ব হতে পারে, বড় বড় বাচ্চা রয়েছে অলরেডি ফ্যামিলির মধ্যে, তাহলে তো এই জিনিসটা একটু নৈতিকভাবে খারাপ দেখায়, সামাজিকভাবে খারাপ দেখায়, কেমন একটু লাগে, নৈতিকভাবে তো খারাপ দেখায় না, সামাজিকভাবে খারাপ দেখায়, বিভিন্ন মানুষের কাছে লজ্জাও লাগে যে এত বয়স বয়স হয়ে গেছে তারপরে বাচ্চার ডেলিভারি হচ্ছে। তখন কি করা হয়, যদি হঠাৎ করে যদি এরকম বাচ্চা চলে আসে, তখন আমরা কি করতে পারি, MTP কিন্তু করাতে পারি। তাহলে কি যদি অনির্দিষ্ট গর্ভসঞ্চার হয়ে যায়, মানে কোনো প্ল্যান ছাড়া যদি গর্ভসঞ্চার হয়ে যায়, তখন কিন্তু হতে পারে। তো এটা one of the main reason ভারতবর্ষের।
তিন নম্বর রিজন কি? একটা তো ওটা তো বয়সগতভাবে হয়ে গেল, ঠিক আছে। বর্তমানে ভারতবর্ষে তো বিভিন্ন ধরনের রিলেশনশিপ চলে, লিভ ইন রিলেশনশিপ, প্রেম রিলেশনশিপ, সেক্সুয়াল রিলেশনশিপ, মানে কি প্রেমের প্রথম দিনেই হয়তো সেক্স করতে গেছে। এবার এখন তো আর সেক্স বা ইন্টারকোর্সের তো কোনো এজ নেই, যে কোনো বয়সে যে খুশ করতে লাগে, একটা আহ পনেরো ষোলো বছর ছেলেও করতে লাগে। এবার একটা পনেরো ষোলো বছরের ছেলে সে কিন্তু জানে না যে কখন আহ মানে ইন্টারকোর্স করলে একটা প্রেগনেন্ট হতে পারে বা কি কি উপায় মেনটেন করলে প্রেগনেন্সি আটকানো যেতে পারে। ওটাই এই চ্যাপ্টার মূল লক্ষ্য, যেটা নিয়ে আমরা পরবর্তীতে পরের নেক্সট ক্লাসে পড়বো। তো এই সময়ের কারণগুলো যেহেতু ওরা জানে না, সে কারণে কোনোভাবে যদি ইন্টারকোর্স করে এবং সেই সময় যদি ওভুলেশন হয়ে যায়, তখন কিন্তু একটা ছোট্ট মেয়ে তার কিন্তু প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা ছোট্ট মেয়ে তার বিয়ে হয়নি, সে যদি প্রেগনেন্ট হয় তাহলে ব্যাপারটা তো সামাজিকভাবেও খারাপ এবং সব দিক থেকে একটা খারাপ হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাবর্শন করতে পারি যদি অনির্দিষ্ট গর্ভসঞ্চারণ হয়ে যায়, কোনো কারণে গর্ভসঞ্চারণ হয়ে গেছে। এছাড়া আরো কি কি কারণ আছে? ধরো কোনো একটা মহিলাকে কেউ রেপ করেছে, রেপ করার ফলে সে প্রেগনেন্ট হয়ে গেছে কোনোভাবে, তাহলে সে ওই রেপিস্টের বাচ্চাটাকে পেটের মধ্যে ধারণ করতেও পারে, নাও করতে পারে। তো আইনে তাকে এতটা পর্যন্ত ছাড় দেওয়া আছে যে সে তার সেই বাচ্চাটাকে যেটা পেটে মানে বাই চান্স চলে এসেছে রেপের কারণে, সেটা কিন্তু সে নষ্ট করতে পারে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা একটা এক্সট্রা পয়েন্ট লিখতে পারি, নষ্ট করতে পারি। এছাড়া বহু কারণ আছে যে কারণে আমরা MTP মানে আইনতভাবে করতে পারি, সেটা কিন্তু করতে হবে উইথিন লিমিট, এই লিমিটের মধ্যে কিন্তু করতে হবে, লিমিটের বাইরে কিন্তু নয়। আর একটা কি কারণ হতে পারে, ধরতে পারো আমি বললাম না যে হাম দো হামারা দো, আমাদের দুজন কাপেল, আমাদের দুটো বাচ্চা হবে, এর থেকে ধরো বেশি বাচ্চা কেউ নিতে চাইছেই না, কম বয়স বাচ্চাগুলো কিন্তু নিতে চাইছে, কিন্তু বাই চান্স তার প্রেগনেন্ট হয়ে গেছে, তখন তাকে নষ্ট করতে হতে পারে। তো এই ধরনের বিভিন্ন জিনিসের কারণ আছে যে কারণে কিন্তু আমরা MTP আইনতভাবে করিয়ে থাকি। এবার এটার অপব্যবহার হয়, প্রত্যেক জিনিসের যেন অপব্যবহার হয় এটারও অপব্যবহার হবে। আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে আগের টপিক পড়াচ্ছিলাম অ্যামনিওসেন্টেসিস, আমি বললাম অ্যামনিওসেন্টেসিস আমরা কিন্তু লিঙ্গ নির্ধারণ করতে পারি, অর্থাৎ একটা পুরুষ না মহিলা এগুলো জানতে পারি। এবার ভারতবর্ষের বিভিন্ন এলাকা আছে, যেমন রাজস্থানের দিকে এলাকা আছে যেখানে মানা হয় যে একটা মহিলা জন্ম হলে তাদের পরিবারের জন্য অখুশির ব্যাপার, ছেলে দরকার, ছেলে হচ্ছে আমাদের মেন সম্বল। তো এই ধরনের বিভিন্ন ধরনের থিঙ্কিং বিভিন্ন জায়গায় মানুষের রয়েছে। হরিয়ানা, রাজস্থান এই সমস্ত জায়গাগুলো বেশি দেখতে পাই, কিন্তু পশ্চিমবঙ্গ অনেকটা ভালো, যেখানে এই সমস্ত ঘটনা কিন্তু লক্ষ্য করা যায় না। এখানে একটা কন্যা সন্তানকে লক্ষ্মী হিসাবে ধরা হয়ে থাকে। তো সেই সমস্ত এলাকায় কি হয়ে থাকে না, তারা যদি অ্যামনিওসেন্টেসিস করে বাচ্চাটা জানতে পারে যে মহিলা, তখন কিন্তু বাচ্চা মেয়েটাকে, সরি মহিলা বলছি, বাচ্চা যে মেয়ে তাকে কিন্তু মেরে দেয়, একে বলা হয় ফিমেল ফেটিসাইড। সেটা কিন্তু খুব ক্ষতিকারক একটা দিক, ঠিক আছে। তো সেই কারণ সেই জিনিসগুলো হচ্ছে এর রেস্ট্রিকশন, সেগুলো হচ্ছে এমটিপির অপব্যবহার। এমটিপির অপব্যবহার অনেকভাবেই হতে পারে, যেটা আমি নোটসে সম্পূর্ণ লিখে দেবো, এর জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও। আর একটা জিনিস বলছিলাম যে MTP বা এটা কিভাবে করা হয়ে থাকে, বিভিন্নভাবে করা হয়ে থাকে। প্রথমত প্রথমের দিকে যখন আর্লি স্টেজে প্রেগনেন্সি আছে, তখন ধরো এক মাস দু মাস প্রেগনেন্সি, এক মাস প্রেগনেন্সি, তখন বিভিন্ন ধরনের ওরাল পিল হয়ে থাকে, সেগুলো ডিটেলস জানার প্রয়োজন নেই। সেই পিল যদি খায় তখন কিন্তু অ্যাবর্শন হয়ে যায়। তারপরে বিভিন্ন ধরনের ইঞ্জেকশন আছে, যেমন হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন ইঞ্জেকশন হয়ে থাকে, আর বিভিন্ন ধরনের ইঞ্জেকশন আছে। ওই ইঞ্জেকশন গুলো দিয়ে কিন্তু বাচ্চাকে স্পন্টেনিয়াসলি মেডিকেল পদ্ধতিতে মায়ের পেট থেকে বাইরে বেরিয়ে চলে আসে কিছু কিছু ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া মেডিকেলি পদ্ধতিতে যখন ধরো তিন মাস হয়ে গেছে, বাচ্চাটা মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে, বাইরে আর ওষুধ দিয়ে বেরোচ্ছে না, তখন কিন্তু একে অপারেশন করে বের করতে হবে। অর্থাৎ যেমন ভাবে একটা সিজার করা হয়ে থাকে, সিজার তোমরা নিশ্চয়ই জানো যে একটা সুস্থ বাচ্চা ফুললি ম্যাচিওর হয়ে যাওয়ার পর যদি কোনো কমপ্লিকেশন থাকে, নর্মাল বার্থ না হয়, তখন আমরা পেটটা কেটে, পেটের বিভিন্ন লেয়ার কেটে বাচ্চাটাকে বাইরে বের করে নিই, এটাকে বলা হচ্ছে সিজার। তো আমরা দেখতে পাই যখন ছ মাস বয়স হয়ে যায়, ছ মাসে যদি কেউ অ্যাবর্শন করতে চায়, একটা বাচ্চা মোটামুটি ভালো রকম ম্যাচিওর হয়ে যায়, তখন কিন্তু আর আমরা ওই ওষুধ দিয়ে পিল খাইয়ে কিন্তু বের করতে পারি না, তখন আমরা কিন্তু ওই সিজারিয়ান পদ্ধতিতে কিন্তু বাচ্চাটাকে বাইরে বের করি। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা যদি ছ মাসের থেকে কম থাকে কিন্তু মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে, তখন কিন্তু ভ্যাজাইনা দিয়ে বিভিন্ন ধরনের কাটিং যন্ত্র ইউজ করে বাচ্চাটাকে তুলে বের, বাইরে বের করে নিয়ে আসে। খুব যন্ত্রণাদায়ক পদ্ধতি ওটা একটা, মানে অ্যাবর্শন জিনিসটা একটু যন্ত্রণাদায়ক, পেটে ব্যথা হয়, বিভিন্ন কমপ্লিকেশন হতে পারে। তো সেই ধরনের একটা পদ্ধতি হচ্ছে MTP বা অ্যাবর্শন। বিভিন্ন ভালো ইউজে কিন্তু আমরা অ্যাবর্শন ইউজ করতে পারি। জিনগত যদি ত্রুটি থাকে, কোনোভাবে যদি কোনো প্ল্যান ছাড়া বাচ্চা সঞ্চার হয়ে যায় বা বিভিন্ন ধরনের পদ্ধতি হয়ে থাকে, তখন কিন্তু এই পদ্ধতিটা ভারতবর্ষে লিগাল। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতবর্ষে কত বয়স পর্যন্ত লিগাল এবং MTP কাদের করতে পারি, এটা কিন্তু one of the most important. M T P full ফর্মটা তোমরা মনে রাখবে, মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। আজকের জন্য MTP এতটুকুই, এবং এটাই খুব প্রয়োজনীয় বোর্ডসের জন্য, এর থেকে বেশি নলেজের প্রয়োজন কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক পর্যন্ত নেই।